একবার না পারিলে দেখো শতবার। শতবার চেষ্টার মাধ্যমে দর্শনাবাসী দেখিয়ে দিল পরিশ্রম আর চেষ্টায় অনেক কিছুই সম্ভব। চলুন আনন্দ উল্লাসগুলো পিছনে ফেলে কষ্টের দিনগুলো থেকে একবার ঘুরে আসা যাক। আন্দোলন চলবেই, দাবি একটাই, দর্শনাবাসীর প্রাণের দাবি। যে দর্শনা থেকে সরকার প্রতি বছর শত কোটি টাকা রাজস্ব পায়, সেই দর্শনা কেন পিছিয়ে থাকবে? আন্দোলন ব্যর্থ হওয়া, আবারও আন্দোলন, আবারও ব্যর্থ হওয়া, সর্বশেষ ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকলে একত্রিত হওয়া, স্টেশন ঘেরাও, ট্রেন আটকানো থেকে শুরু করে সব কিছু করা, উপর মহলের আশ্বাস, আবারও সব কিছু স্বাভাবিক হয়ে যাওয়া, এভাবেই চলতে থাকা। হয়নি কোনো কিছুই, তবে থেমে থাকেনি দর্শনার মানুষ, দর্শনার ছাত্র সমাজ। রেলের ঊর্ধ্বতন কর্মকর্তা বরাবর চিঠি, গণস্বাক্ষর, সুষ্ঠু তদারকির মাধ্যমে আদায় করে নিয়ে এসেছে দর্শনার এই প্রাণের দাবি। ঐক্যবদ্ধ প্রচেষ্টা কোনো কিছুই আটকাতে পারে না, এটাই তার প্রমাণ। দর্শনা এগিয়ে গেলে এগিয়ে যাব আমরা।